হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এখন তো গরমকাল পড়ে যাচ্ছে। এই যে আজকে এখানে আমি এখানে একটা বেগুন কেটে নিয়েছি, আর আলু আলু বেগুন, আর এখানে এই যে লাউ শাক, লাউ শাকটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, সব কেটে ধুয়ে দেখাচ্ছি। তো এখানে আমার বিউলি ডালের বড়ি আছে, তো এই বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে লাউ শাকের তরকারি করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন আর কি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। বড়িটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে বড়ি কটা ভেজে নেব। লাল লাল করে একটু ভাজবো বড়িটা। বড়ি ভাজা হয়ে গেছে, হাতা দিয়ে তুলে নিচ্ছি, খুন্তি দিয়ে তুলতে অসুবিধা হয়ে যায়, ওই জন্য হাতা দিয়ে তুলছি। বড়িটা খুব ভালো, খেতে খুব টেস্টি হয়। কড়াই আর একটু তেল দিয়ে দেবো, যেহেতু বড়িটাতে অনেক তেল টেনে নিয়েছে। তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে আমার। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, ভেঙে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। ছোটো চামচে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে আমার, সুন্দর গন্ধ বেরিয়েছে শুকনো লঙ্কা পাঁচ ফোড়নের। এবারে আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা হালকা একটু ভেজে নিচ্ছি, বেগুনটাও দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় আলুটা। আঁচটা কমিয়ে দেবো, একটু ঢেকে দেবো আলুটা। আলুর জন্য একটু ঢেকে দিচ্ছি, আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, নাড়িয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু পরিমাণ, হাফ চামচের মতোই দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব। নুন তো দেওয়া হয়েছে। আলুটা একটু নরম, মানে শাক তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এগুলো এগুলো একটু আবারও ঢেকে দেবো দু মিনিটের জন্য। এবারে আবারও ঢাকনা খুলছি। হলুদটা দেওয়া হয়নি, হলুদটা একটু দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব, হলুদটা মিশিয়ে নেব। এই আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বেগুন তো নরম জিনিস, বেগুন তো একদম এই যে এখনই গলে যাচ্ছে। এবারে ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। এবারে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
দেখতে তো অনেকগুলো লাগছে, হয়ে গেলে সিদ্ধ হয়ে গেলে একটুখানি হয়ে যাবে। পরে ভালো করে মিশিয়ে নেব। এই যে ভালো করে মিশিয়ে দিয়েছি সব কিছু। বেগুনটা চাইলে একটু ভেজে তুলে রাখতে পারেন, আমি তুলে রাখিনি, একসব একসঙ্গেই রান্না করে দিচ্ছি। নুন তো দেওয়া আছে আমার। শাক থেকে জল ছাড়ছে, দেখুন কতটা জল ছেড়েছে। একটুখানি তাও জল দিয়ে দেবো, আলুগুলো সিদ্ধ করতে হবে। ডাঁটা আছে, আলু আছে, তো আর একটু জল দিয়ে দেবো। একটু মাখা মাখা তরকারি হবে, জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলেই আমার লাউ শাকের তরকারি কমপ্লিট হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। জলটা অনেকটা টেনে গেছে। এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। ডাঁটা তো সিদ্ধ হবেই, ডাঁটা দেখাচ্ছে একটু, ডাঁটা তো আর ভাঙবে না, এই যে নরম হয়ে গেছে ডাঁটাটাও। এই যে এবারে ভেজে রাখা বড়ি কটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো বড়িটা। বেগুন তো একদম কিছু গলেই গেছে, আর কিছু এই যে আছে। গরমকালে লাউ শাকটা এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এবারে যেহেতু বড়ি দিলাম, ওই জন্য আর একটুখানি ঢেকে দেবো। আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পরে আবারও ঢাকনা খুলছি।
না, ঢাকনা দেবে না পরে।
ঢাকনা খুলে আবারও নাড়িয়ে দিচ্ছি। এই যে সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও বেশ মাখা মাখা হয়েছে। আর বড়িটাও দেখাচ্ছি, বড়িটা গোটা গোটাই রাখছি। এই যে বড়ি কোটা একদম নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। তো এবারে তরকারিটা নামিয়ে নেব। আর সব কিছু দেওয়া হয়ে গেছে, আর দেওয়ার কিছু নেই। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন একটু চিনি দিয়ে দেবেন, তরকারিটা ভালো লাগবে, টেস্টটা বেশ ব্যালেন্স থাকবে। তো ঠিক আছে, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে, ডাঁটাটা একদম, ডাঁটাটাও একদম ভেঙে গেছে। এখন তো কচি কচি লাউ শাক পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেগুন আলু দিয়ে, বেগুন আলু বড়ি দিয়ে লাউ শাকের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর একদম মাখা মাখা হয়েছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন। দেখবেন এক একদিন এভাবে তরকারি করুন, প্রত্যেক দিন খেতে চাইবে। বাজার থেকে শুধু লাউ শাকই নিয়ে আসবে। তো আমার এই বড়ি বড়ি দিয়ে লাউ শাকের তরকারিটা কেমন হয়েছে আলু বেগুন বড়ি দিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করবেন, আর পুরনো বন্ধুরা লাইক করবেন, নতুন বন্ধুরা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এটুকুনি বন্ধুরা, সবাই ভালো থাকুন, টাটা।